সহিহ হাদিসে সুস্পষ্টভাবে আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি পান নাই, আপনার ছেলেকে জিজ্ঞাসা করেন, দেখেন উনি পায় কিনা। আপনি সাধারণ মানুষের ভিতর ফিতনা সৃষ্টি করার আর কিছু পাচ্ছেন না যে আপনি মুসলমানদের স্বীকৃত কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একজনে বলে এটা শিরিক, একজনে বলে পাই নাই, আরেকজনে বলে একসাথে নাই। এগুলো কোথায়? এই সমস্ত ফিতনা করার জন্য আপনারা আসলে কোথা থেকে নির্দেশনা পেয়েছেন? এগুলো তো উম্মার সামনে পরিষ্কার হওয়া দরকার। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিহি সুবহানাহু ওয়া সুবহানাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা যিল মাজদি ওয়াল মাকানা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমি একটি কথা আগে বারবার বলেছি, আমাদের বাংলাদেশের নিজেদেরকে যারা লামাযহাবি পরিচয় দেন, ফিকহের ক্ষেত্রে তো তারা মিসকিনই, হাদিসের ক্ষেত্রেও তারা মিসকিন। এবং একটা অবাক করা তথ্য দেই, তারা নিজেদের অজ্ঞতাকে এমনভাবে সাধারণ মানুষের সামনে উপস্থাপন করবেন যে আপনি তাকে বিশাল কিছু মনে করবেন। সম্প্রতি আসলে অবাকই হয়েছি আমি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের একটা বক্তব্য শুনলাম। তিনি বলছেন যে 6 মাস তিনি হাদিসের কিতাবাদি অনুসন্ধান করেছেন, 6 মাস অনুসন্ধান করে কোথাও তিনি কালিমায়ে তাইয়িবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা পাননি। আমি এই ধরনের বক্তব্য শোনার পর তাদের নিয়ত নিয়ে সন্দেহ করার, আপত্তি তোলার যথেষ্ট সুযোগ থাকে যে উম্মার আমলে মুতাবারাত সম্পর্কে যার ন্যূনতম জানাশোনা আছে সে এই ধরনের বেফাস মন্তব্য কেমনে করতে পারে? আর উনি কি তালাশ করে ফেললেন যে 6 মাসে উনি পাননি, অথচ উনি এত দূরে না। যদি হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ আল ইসাবাটা টান দিতেন, আল ইসাবা ফি তাময়িজ সাহাবা প্রসিদ্ধ কিতাব, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের জীবনচরিত বিষয়ক বিখ্যাত কিতাব, সেখানে তিনি পেয়ে যেতেন। আরো কতগুলো হাদিস আছে সহিহ হাদিস পেয়ে যেতেন তিনি। কিন্তু সাধারণ মানুষের কাছে তিনি মুসলমানদের 1400 বছরের স্বীকৃত কালিমাতুল ইসলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেটা নিয়ে সন্দেহ সংশয় তৈরি করার জন্য কেমন দেদারসে বলে দিচ্ছেন যে আমি 6 মাস অনুসন্ধান করে পাইনি। নাউযুবিল্লাহি মিন যালিক। প্রিয় দর্শক, এ ব্যাপারে আমার একটা ছোট্ট রিসালা আছে, কালেমার প্রামাণিকতা। এখানে আমি বেশ কিছু হাদিস এনেছি, পর্যালোচনা করেছি 1400 বছরের মুজতাহিদ, ইমাম, ফুকাহা, মুহাদ্দিসিন এবং আমাদের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবরা যাদেরকে খুব পছন্দ করেন, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, বিন বাজ রাহিমাহুল্লাহ, উসাইমিন রাহিমাহুল্লাহ, তারপর মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব আন-নাজদি, ওনারা কালেমার ব্যাপারে কি মতামত পোষণ করেছেন তাদের বক্তব্য পেশ করেছি।
আজকে শুধু আমি প্রথম হাদিসটি আপনাদেরকে পড়ে শোনাবো, যে হাদিসটি শুধু সহি নয়, আসহুল আসানিদ পরিভাষা আছে কিনা বা এই পরিভাষা ব্যবহার করা যাবে কিনা, এমনি তো ব্যবহার করেছেন মুস্তালাহুল হাদিসের কিতাবাদিতে, সেগুলো নিয়ে পর্যালোচনা আছে। তো এটাকে আসহুল আসানিদ বলা যায়, মানে অধিকতর বিশুদ্ধ, শুধু সহি না, অধিকতর বিশুদ্ধ। দেখেন আল ইসাবাহ ফি তামিজ সাহাবা, হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ, সেখানের 6 নম্বর খণ্ডের 463 নম্বর পৃষ্ঠায়, বাইরুত থেকে প্রকাশিত যে নুসখা, সেখানে হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ মাগাজির প্রসিদ্ধ ইমাম ছিলেন ইমাম ইউনুস ইবনে বুকাইর রাহিমাহুল্লাহ, তার লিখিত জিয়াদাতুল মাগাজি থেকে একটি হাদিস সনদ সহ উল্লেখ করেছেন। হাদিসটি শুনাই। যাকারাহু ইউনুস ইবনে বুকাইর ফি জিয়াদাতিল মাগাজি ওয়া আখরাজাহুল হাকিম মিন তারিক ইউনুস আন ইউসুফ ইবনে সুহাইব আন আব্দুল্লাহ ইবনে বুরাইদা আন আবিহি ক্বাল ইনতালাকা আবু যর ওয়া নুআইম ইবনু আম্মি আবি যর ওয়া আনা মাহুম ইয়াতলুবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলেন ইনতালাকা আবু যর, হযরত আবু যর ওয়া নুআইম এবং নুআইম, ওয়া আনা মাআহুম, আমি তাদের সাথে ছিলাম। ইয়াতলুবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসন্ধান করছিলাম। ওয়া হুয়া মুস্তাতিরুম বিল জাবাল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের আড়ালে ছিলেন। ফাকালা বিহি আবু যর ইয়া মুহাম্মদ, আবু যর বললেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতাইনাকা লিনাসমা মা তাকুল, আপনি কি বলেন এটা শোনার জন্য এসেছি। ক্বালা আকুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাআমানা বিহি আবু যর ওয়া সাহিবুহু, তখন আবু যর রাদিয়াল্লাহু তাআলা এবং তার সঙ্গীরা মুসলমান হয়ে গেলেন। এই যে এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে বললেন আকুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি যদি না পান এটা আপনার অজ্ঞতা, কিন্তু আপনি বললেন যেটা জয়ীফ। দেখেন এই হাদিসের সনদ আপনি দিরাসা করেন, যদি যোগ্যতা থাকে করেন, যে ইমাম ইউনুস ইবনে বুকাইর তার জীবনী টান দেন, তিনি রওয়ায়াত করেছেন ইউসুফ ইবনে সুহাইব থেকে। ইউসুফ ইবনে সুহাইব রাহিমাহুল্লাহর জীবনী আপনি এত দূরে যাওয়ার দরকার নাই, তাহজিবুত তাহজিব থেকে খুলেন, হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ কি বলেছেন তার ব্যাপারে। তারপর তিনি আব্দুল্লাহ ইবনে বুরাইদা, তার জীবনে আপনি এত দূরে যাওয়ার দরকার নেই, আপনি হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ সংক্ষিপ্ত তাকরিবুত তাহজিব থেকে দেখেন, ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহ এই যে আল কাশিফ থেকে দেখেন, আর তিনি তার পিতা থেকে বর্ণনা করেছেন, আব্দুল্লাহ ইবনে বুরাইদার পিতা বুরাইদা, তিনি তো সাহাবী। তো এই হাদিস একদম চূড়ান্ত পর্যায়ের সহি, এমন সহি হাদিসে সুস্পষ্টভাবে আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি পান নাই, আপনার ছেলেকে জিজ্ঞাসা করেন, দেখেন উনি পায় কিনা। আপনি সাধারণ মানুষের ভিতর ফিতনা সৃষ্টি করে আর কিছু পাচ্ছেন না।
যে আপনি মুসলমানদের স্বীকৃত কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একজনে বলে এটা শিরিক, একজনে বলে পাই নাই, আরেকজনে বলে একসাথে নাই, এগুলো কোথায়? এই সমস্ত ফিতনা করার জন্য আপনারা আসলে কোথা থেকে নির্দেশনা পেয়েছেন? এগুলো তো উম্মার সামনে পরিষ্কার হওয়া দরকার। আল্লাহ রাব্বুল আলামিন এ ধরনের অজ্ঞ, এই ধরনের মানে তাহকিকবিহীন শায়েখদের মূর্খতা থেকে আল্লাহ মুসলিম উম্মার সাধারণ মানুষকে হেফাজত করুক। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।